আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে একটি আবাসিক এলাকার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এটা অনেক পুরাতন আবাসিক বিল্ডিংগুলা, কারণ এখানে যে বিল্ডিংগুলো আছে এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তৈরি করা অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরে তৈরি করা। কারণ এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বা ওই সময় যে বিল্ডিংগুলো তৈরি করা হতো রাশিয়াতে, সেগুলো ইট দিয়ে তৈরি করা হতো। দেখেন এখানে প্রতিটা বিল্ডিংয়ের ইট দিয়ে তৈরি করা, হয়তো ভিতরে পলিস্টার করা, আর বাইরে দেখেন ইট, বাইরে কোনো পলিস্টার নেই, বাইরে কিন্তু ইট আছে কিন্তু। দেখেন তো এই বিল্ডিংগুলা তো এখন মস্কোতে যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে বা সোভিয়েত এখন বর্তমান রাশিয়াতে বিল্ডিংগুলো বাইরে ইট দেয় না, ভিতরে কোনো ইট দেয় না, ইটের কোনো ব্যবহার নাই। ভিতরে যে দেওয়ালগুলো থাকে, বোর্ড থাকে, প্লাস বাইরে এক ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করে যেটা ফ্যাক্টরিতে তৈরি হয়। এখানে এখন রাশিয়াতে মস্কোতে আমি মস্কো যতগুলো কনস্ট্রাকশন বিল্ডিং দেখছি, কোনো বিল্ডিংয়ে ইট ব্যবহার করে না। দেখেন এগুলো অনেক পুরাতন পুরাতন বিল্ডিং। দেখেন প্রতি বছর রং করতে করতে রঙের আস্তরণ দিয়ে ফেলছে। আর প্রতিটা বিল্ডিংয়ের দরজা একই রকম, একই রকম সিকিউরিটি করা। দেখুন এটা মস্কো, এটা পুরাতন আবাসিক এলাকা। আর মস্কোতে রাশিয়াতে গাড়ি কখনো বাড়ির নিচে রাখার কোনো অপশন নেই, প্রতিটা বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড আছে। এটা যুদ্ধকালীন এটা আন্ডারগ্রাউন্ডে ব্যবহার করে, প্লাস এই আন্ডারগ্রাউন্ডে অন্য ওয়্যার হাউস হিসেবে ব্যবহার করে। কিন্তু রাশিয়াতে সব জায়গাতে গাড়ি বাইরে রাখে। তো বুঝতে পারতেছেন রাশিয়ার আয়তন হচ্ছে 1,70,00,000 বর্গ কিলোমিটার। আর প্রতিটা আবাসিক এলাকায় এই যে পার্ক আছে, এটা একটা পার্ক। আর বা গাড়ি সব বাইরে রাখা হয়, মানে বিল্ডিংয়ের নিচে কখন গাড়ি রাখে না। দেখেন প্রতি একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ের দূরত্ব 100 ফুট হতে পারে, 200 ফুট হতে পারে। তো এটা আমি যেখানে ভিডিওটা করতেছি এই এরিয়া মস্কো সেন্টার থেকে প্রায় 20-25 কিলোমিটার দূরে। দেখেন তাহলে বোঝেন মস্কো সেন্টারে মানে পুরাতন মস্কোর অবস্থা কেমন। এখানে অনেক মস্কো সেন্টার থেকে অনেক দূরে। দেখেন এগুলো সব ইটের।
আর প্রতিটা এলাকার ভিতর দিয়ে যথেষ্ট প্রশস্ত রাস্তা আছে। দেখেন, এখানে আবার ইটের ব্লক দিয়ে তৈরি করা। এই পাশে বিল্ডিংটা ডিরেক্ট ইট দিয়ে তৈরি করা, আর এই পাশে হচ্ছে এটা ইট দিয়ে তৈরি করা, প্লাস বাইরে হয়তো ব্লক ইউজ করতে পারে। দেখি, এটা না, এটা ইটের বড় ব্লক দিয়ে তৈরি করা। আর রাশিয়াতে কোনো বিল্ডিং দারোয়ান থাকে না, আবার কোনো বিল্ডিংয়ে এসি নাই। এখানে এসি ফিট করছে হয়তো নিচতলা অফিস টাইপের কিছু একটা আছে, পার্সোনাল ইউজ করার কথা না। কোনো বিল্ডিংয়ে এয়ার কন্ডিশন নাই, ফ্যান ঝুলানোর কোনো পোর্ট নাই, কারণ রাশিয়া এমনি শীত। আবার যে সামারটা থাকে জানালা খুলে দিলে পারে কোনো ফ্যানে কখনো প্রয়োজন হয় না। হয়তো কেউ লাগলে টেবিল ফ্যান ইউজ করে, কখনো সিলিং ফ্যান আমি রাশিয়া কোনো বাসায় দেখি নাই বা কোথাও দেখি নাই। রাশিয়ার সিলিং ফ্যান দেখতে কেমন সেটাও জানি না। রাশিয়ার এই অঞ্চলে একদমই ইউজ করে না। তবে আমি যখন সোচিতে গেছিলাম, তো সোচিতে প্রতিটা বিল্ডিংয়েই প্রতিটা রুমের সাথে এসি আছে। তার রিজন হচ্ছে সোচিতে অনেক বেশি শীত, গরম পড়ে, সামারে ব্যাপক গরম পড়ে, উইন্টারেও হয় তেমন একটা স্নোফল হয় না। দেখেন তো, রাশিয়াতে খুব একটা ব্যবহার হয় না। আর প্রতিটা বিল্ডিংয়ে আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডারগ্রাউন্ডে অন্য কাজে ব্যবহার করা হয়। অনেক সময় বিউটি পার্লার এই টাইপ কোনো কিছু ব্যবহার করা হয়। কিন্তু এটা এই আবাসিক এলাকার একটা রাস্তা, দুই পাশে আবাসিক এলাকা। আর একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে অনেক দূরত্ব, কারণ ওই বিল্ডিংয়ে যারা থাকে তাদের সবার গাড়ি আছে। তো বিল্ডিংয়ের সামনে গাড়ি পার্কিং করে রাখা হয়, সে 5 কোটি দামের গাড়ি হোক অথবা 5 লাখ টাকার গাড়ি হোক, সব বাইরে রাখতে হবে নির্দিষ্ট জায়গায়। তো আমি একটা জিনিস দেখাই রাশিয়াতে আন্ডারগ্রাউন্ডটা কেমন হয়। দেখেন, এই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ডটা হচ্ছে এইটা। এই বিল্ডিংটা মাত্র 4-5 তলা একটা বিল্ডিং, বাট এই বিল্ডিংয়ের যে এইখানে ঢোকার আন্ডারগ্রাউন্ড, কারণ এগুলো তৈরি করা হয় যুদ্ধ ভবিষ্যতে যখন রাশিয়ার সাথে যুদ্ধ হবে ইউরোপে, তখন তারা কিন্তু এখান থেকে প্রতিরক্ষামূলক কাজ করতে পারবে, যে আন্ডারগ্রাউন্ডের মুখ, যাতে নিচে আন্ডারগ্রাউন্ডে আলো বাতাস যায়। এখানে রড দেওয়া আছে, দেখেন জানালাও দেওয়া আছে কিন্তু। তো প্রতিটা বিল্ডিং যত ছোট হোক না কেন নিচে আন্ডারগ্রাউন্ড রাখতে হবে ইমার্জেন্সি ভবিষ্যতের জন্য। দেখেন, আর এখানে রাস্তা হচ্ছে 1 1 2 লেনের রাস্তা, কিন্তু বাট রাস্তার পাশে গাড়ি রাখার জায়গা আছে, সেজন্য এখানে গাড়ি পার্কিং করতে পারে। আর এ দেখতেছেন, এটা একটা মেডিকেল কলেজের মেডিকেল ইউনিভার্সিটি হোস্টেল এটা। এই যে বিল্ডিং, এই বিল্ডিং পুরোটাই কিন্তু হোস্টেল। রাত্রে হালকা স্নোফল হয়েছে, একদমই লাইট। দেখেন, আর রাস্তার পাশে সারি সারি গাড়ি পার্কিং করা আছে, আর প্রতিটা বাড়ির সামনে তো আছেই। তো এসব পার্কিংয়ের জন্য কোনো যানজট বা কোনো সমস্যার সৃষ্টি হয় না, কারণ রাশিয়াতে সবাই শৃঙ্খলার ব্যাপারে খুবই সিরিয়াস। দেখুন, এটা একটা প্রাইমারি স্কুল। দেখেন কত সুন্দর, কত বড় করে, সামনে কত জায়গা। আর স্কুলের সামনে অনেক উঁচু করে লোহার গেট দিয়ে রাখা, এগুলো বাচ্চাদের নিরাপত্তার জন্য। ইভেন যখন সকালে বাচ্চাদের স্কুল শুরু হয়, এখানে পুলিশ থাকে অনেক সময়। দেখেন স্কুলের সামনে খোলা জায়গা আছে, আর স্কুলটা যথেষ্ট বড়। আর রাশিয়াতে মানে জায়গার অভাব নেই। দেখুন, এই পাশে আবাসিক এলাকা, এটা হচ্ছে স্কুলের মেন গেট। এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে দিয়েতি, মানে হচ্ছে বাচ্চা কাচ্চা। আর স্কুলের লগে বাস স্ট্যান্ড আছে, তো বাসগুলো এসে এখানে থামে। দেখুন, এইদিকে এই বিল্ডিংগুলোও কিন্তু ইট দিয়ে তৈরি করা। বিল্ডিংগুলো খুবই পুরাতন পুরাতন বিল্ডিং।
তখন এখানে স্নোফল হয়ে একদম পুরো সাদা হয়ে আছে। দেখুন, এই বাম পাশে যে বিল্ডিংটা, এটাও ইটের তৈরি। আর এই পাশে একটা মিনি সুপার শপ আছে, নাম হচ্ছে দিক্সি। দেখুন, আর রাশিয়ার এত বড় একটা শহর এতটা পরিষ্কার করে রাখে যে বলা বাইরে। দেখেন, এখানে জাস্ট কয়েকদিন বরফ পড়ে না দেখে গাছের যেসব পাতা পাতা পড়ছিল সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই সব বস্তাবন্দি করে রাখছে। মস্কো শহরে মানুষের থেকে গাড়ি বেশি দেখা যায়। দেখেন, আপনি ক্যামেরা মানুষ তোমার দেখবেনই না, কিন্তু ক্যামেরা আমি যেখানে ধরি না কেন শুধু গাড়ি দেখবেন। আর মেট্রো কথা তো বাদই দিলাম। দেখেন এখানে সব ই করে রাখছে। আর মস্কো শহরে অফিস টাইমে এট এ টাইম প্রায় 5 থেকে 6 লাখ লোক মাটির নিচে থাকে মেট্রোতে অল টাইম। দেখুন, এটা অনেক পুরাতন একটা আবাসিক বিল্ডিং। দেখেন এই বিল্ডিংয়ের যে বাইরে যে প্যানেলগুলা, এগুলো কোনো ফ্যাক্টরি তৈরি করা আছে, নিয়ে এনে যা বসাইছে। এগুলো সোভিয়েত আমলের পরের বিল্ডিং। আবার এই পাশে বিল্ডিংটা, লাল বিল্ডিংটা, এটা হচ্ছে ইটের তৈরি। এটা হচ্ছে রাশিয়ান মোবাইল টাওয়ার। দেখেন জাস্ট একটা খাম্বা, that's it. অনেকদিন পর সূর্য দেখতেছি। এটা একটা বাস স্টপেজ। এখন যেহেতু অফিস টাইম না, সেজন্য তেমন মানুষজন নাই, একেবারেই ফাঁকা।
এখানে একজন মহিলা বাস স্ট্যান্ডে বিড়ি খাচ্ছে, একজন বিড়ি খাচ্ছে। এখানে দেখেন অনেক কবুতর আছে। শীতের সময় ওরা খুব এনজয় করতেছে, যেহেতু শীত প্রায় শেষের দিকে। দেখেন, বাংলাদেশে যেটা 5000 লোকের কাজ করে, এটা একটা মেশিন এখানে করে ফেলা দেয়। ইউরোপের সব দেশে একই রকম, এই গাড়িতে রাস্তা পরিষ্কার করে। বুঝতে পারতেছেন? যে মেশিন দিয়ে রাস্তা পরিষ্কার করে ওই মেশিনই ময়লাগুলো শুষে নিয়ে নেয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।